আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শীতের শুভেচ্ছা। আজকে আমাদের বাসায় puli pitha তৈরি হচ্ছে, না? দেখ, dudh puli pitha তৈরি হচ্ছে।
দুধ পুলি
দেখেন কত সুন্দর করে আমরা পিঠাগুলি বানিয়ে নিয়েছি। তো এখানে খেজুরের গুড় আমরা জাল দিয়ে নিচ্ছি, মানে দুধটাকে সরি মানে গুড় মানে গুড়টাকে আমরা ইয়ে করে নিচ্ছি, মানে তরল করে নিচ্ছি।
রস দেওয়া হয়েছে,
হ্যাঁ, রস বানিয়ে নিচ্ছি।
রস বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ, রস দিলেও ওই পিঠাটা হবে, কিন্তু ঢাকা শহরে রস পাবো কোথায়? হ্যাঁ, তো আর আপনাদেরকেও পিঠার দাওয়াত দিব। আগে আমরা পিঠাটা তৈরি করে নিই। হ্যাঁ, এখন কিন্তু এটা এখন ঢেলে দিবা না? হ্যাঁ, ঢেলে দেওয়া হচ্ছে। এরপরে আমরা এই একটা দুটো করে ধীরে ধীরে দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, খুব একটা ভালো কিন্তু স্মেল আসছে, মানে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
ডিজাইন দেখো,
হুম, খুবই লোভনীয় এক ব্যাপার স্যাপার। আসবেন নাকি আপনারা? শীতের pitha কে না খেতে পছন্দ করে বলেন? সবাই কিন্তু সবাই pitha খেতে পছন্দ করে।
শীতের pitha পুলি।
আমাদের বাঙালি কালচারে সবাই pitha খুবই পছন্দ করে। pitha পছন্দ করে না এমন মানুষ পাওয়া খুবই দুষ্কর। ঢেলে দিচ্ছ না? তো আমরা এই শীতে সবগুলি পিঠাই তৈরি করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর আগে আমরা pitha বানিয়েছিলাম বিবিখানা pitha, আজকে কিন্তু আমরা তৈরি করছি মানে puli pitha, দুধ পুলি। এতে এই পিঠাগুলি দেওয়ার পরে এরপরে কিন্তু আমরা ইয়ে দিব, মানে এর মধ্যে দুধ দিব। হ্যাঁ, দুধ দিয়ে কিছুক্ষণ জাল দিব। তো আমরা সবগুলা pitha দিয়ে নিই। আমরা কিন্তু পিঠাটা ঢেকে দিয়েছি। হ্যাঁ, ঢেকে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ জাল দিয়েছে। কত মিনিট?
দশ মিনিট হবে না? আট দশ মিনিট
হ্যাঁ, দশ মিনিটের মতো জাল দেওয়া হয়েছে। তো জাল দেওয়ার পরে কিন্তু এটা পিঠাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে
হ্যাঁ, তো আমরা এখন দুধ দিব, তো গুঁড়ো দুধ দিব। তো আমরা ডিপ্লোমা দুধটা নিয়ে এসেছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। হ্যাঁ, গরুর দুধ দিয়েও একটা মানে ভালো ফ্লেভার আসার কথা। তবে এটা কিন্তু দুধ ঘন করে দিলে মানে পিঠাটা মানে খুব টেস্টি হয়। অনেকে কিন্তু দুধ কম দেয়, যার কারণে কিন্তু ইয়া হয় না। আর এখানে আরেকটা বিষয় যে দুধ যদি ফেটে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠার স্বাদ কিন্তু অনেকাংশে কমে যাবে। হ্যাঁ, সেটা একটু খেয়াল রাখতে হবে।
খুব রিস্কি, কারণ এখানে দুধটা অনেক সময় ফেটে যায় আপনার গুড়ের কারণে। হ্যাঁ, গুড়ে যদি আপনার সোডা থাকে, খাবারের সোডা যদি মিশায় যারা গুড় বানায়, সে তাহলে কিন্তু আপনার দুধ ফেটে যাবে। আর দুধ ফেটে গেলে আপনার পিঠার কিন্তু স্বাদ থাকবে না বললেই চলে, মানে অনেক কমে যাবে আপনার।
তোমার কথা শুনে ভুল হয়েছে, বুঝছো?
তো ফর্চুনেটলি
ওই গরমের মধ্যে দেই না আমি, ঠান্ডা পানির মধ্যে,
আপনার একটু ঠান্ডা করে দিতে হবে না, দুধ ঠান্ডা করে দিতে হবে।
খাবার পানি দিতে আর ঠান্ডা করে না, ইয়া
হ্যাঁ খাবো। তা আমাদের দুধটা দুধটা কিন্তু ফাটে নাই। হ্যাঁ, তা আমরা দুধ দিব। তো আমরা আপনার ঠান্ডা পানি নিচ্ছি, যে ঠান্ডা পানি নিয়ে
এটার সাথে দিয়ে দাও।
এই দুধটাকে গুলিয়ে নেওয়ার চেষ্টা করতেছি, কারণ গরম পানিতে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো ঠান্ডা পানিতে নিলে কিন্তু দুধ কখনো ফাটে না। এটা কিন্তু আমরা ঘন করে, বেশ ঘন করে নিয়েছি, তো আশা করি এটা ফাটবে না। আচ্ছা, দুধ ফাটা সম্পূর্ণই ডিপেন্ড করে, আমি আবারও বললাম যেটা গুড়ের উপর ডিপেন্ড করে। গুড় যদি খারাপ হয় আপনার কিন্তু যতই আপনি বুদ্ধি করেন না কেন দুধ কিন্তু ধরে রাখতে পারবেন না।
না বুদ্ধি করেন না কেন, এটা হালকা ঠান্ডা করে নিতে হবে, গরম গরম দিলে হয়ে যাবে।
হুম হুম হালকা ঠান্ডা করে নিতে না, এক একবারে গরম গরম দিলে কি ফেটে যাবে?
বুঝছো?
হুম হুম তাহলে আমরা তাহলে এখন চুলা বন্ধ করে ঠান্ডা হবে আর কি, নাকি?
চুলা বন্ধ করে দিয়েছি,
তা আমরা ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করছি, আর হালকা ঠান্ডা হলেই হবে আর কি।
হ্যাঁ হালকা ঠান্ডা হওয়ার পরে, বেশি ঠান্ডা না, হালকা।
জানলা দিলে তো দুধটা ভিতরে যাবে না, যাবে রে।
তো ঠিক আছে, তো আমরা ঠান্ডার জন্য ওয়েট করি। তো আমাদের চুলা কিন্তু এখন বন্ধ, মানে চুলা বন্ধ করে আমরা দুধটা দিব, মানে একদম আগুন গরমে দিলে দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এখান থেকে দুধকে আরো দিতে হবে না নাকি?
দেখে নে,
হুম, গুড লাক, আমাদের দুধ কিন্তু ফাটে নাই, কারণ আমাদের গুড়টা ভালো ছিল।
গুড়টা না প্রসেসিং আছে, গুড় ভালো খারাপ।
দুইটাই দুইটাই লাগবে তোমার, গুড় খারাপ হলেও তুমি ধরে রাখতে পারবে না। তাই দেখেন এটা কিন্তু একটা মানে কালারটা কিন্তু, হ্যাঁ একটু দাও, দুধটা কিন্তু মানে যদি ফেটে যেত তাহলে কিন্তু কালারটা হ্যাঁ ছড়া ছড়া একটা ছানা ছানা ভাব চলে আসতো।
আর আর দুধ দিব, সরা সরা।
তাহলে আমাদের গুড় পিঠা আশা করি মজা হবে। আর আপনাদেরকে অবশ্যই দাওয়াত দেবো আমরা, তবে কিন্তু তাড়াতাড়ি আসতে হবে, হ্যাঁ, নাহলে কিন্তু ভাগে পাবেন না। হুম,
খাওয়া দাওয়া মাসে
এইটুক পিঠা তো আমাদের দুইজনেই লাগবে না, আছে না?
আর না, এখানে একটু পিঠা কি বলো, হাঁড়িটা কত বড়,
দেড় কেজি চাল,
এই দুধ কি পরিমাণ দেওয়া হলো, মানে কতটুকু পরিমাণ হতে পারে দুধের?
দেড় কেজি চাল দিলে না রে।
দুই কেজি
দুই কেজির মতো দুধ দেওয়া হয়েছে, মানে যদিও পাউডার দুধ, মানে অনুমান করে দুই কেজির মতো দুধ দেওয়া হয়েছে। আর চাউল কয় কেজি?
দেড় কেজি,
দেড় কেজি চাল। গুড় কত, গুড় কতটুকু ছিল?
দেড় কেজি থেকে কম আছে, এক কেজি
এক কেজি সোয়া কেজির মতো হবে না?
আর আর কালার করবো না তো, তাই না?
এই কালারই থাক, বেশি দুধ দিলে কালারটা নষ্ট হয়ে যাবো, টেস্টটা।
হ্যাঁ একটু তাহলে, হ্যাঁ তাহলে মিডিয়ামই থাক।
খাওয়ার পালা খাবা নাকি কি কম?
না না না, ঠান্ডা হবে, puli pitha ঠান্ডা না হলে মজা লাগে না।
না খান না,
না, এখন একটু খাবা তো
না না একদম ঠান্ডা হইতে হবে।
তোমাদের।
যাও, ঘন হবে না একটু?
হ্যাঁ, এটা এটা ঠান্ডা হইলেই আরো টেনে যাবে।
হুম হুম ঠিক আছে, রাইট। তো ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই আমাদের ভিডিওটা শেষ হয়ে গেল।
এই যে এই যে ঝোলটা এরকম,
হ্যাঁ, এটা ঠান্ডা হলে এই pitha কিন্তু গরম গরম খুব একটা টেস্ট মজা হয় না।
এটা রস টানবো বুঝছো?
এই জন্য
এই pitha সবাই খায় ঠান্ডা করে, যত ঠান্ডা হবে ততই মানে এটার হ্যাঁ পিঠাগুলো ফাটেনি দেখেন, মানে যথেষ্ট কিন্তু একদম গোটা গোটা আছে, একটা পিঠাও ভাঙেনি, ভাঙেনি ফাটেনি, দুধও ফাটেনি।
এই যে আমাদের পিঠাগুলো ফাটেনি, গোটা গোটা আছে।
মানে শেষ কথা হলো আবারও একই কথা যে দুধ মানে যখন দিবেন বুদ্ধিমাত্রার সাথে দিতে হবে, আর গুড় ভালো হইতে হবে, এইটুকুই। মানে একদম
গরম মানে গরম পিঠার মধ্যে দেওয়া যাবে।
একদম আগুন গরমে দুধটা দেওয়া যাবে না, এইটাই হলো আসল টেকনিক। ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করেন না কেন ভাই আপনারা? গাছের শুধু ফল খাবেন, গাছকে পানি দিবেন না, তা তো আর হয় না। <laughs> আল্লাহ হাফেজ।